আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি খেজুর পাতা দিয়ে অন্য এক ধরনের ঝাড়ু বানাবো। আর এই ঝাড়ুটা বানানোর জন্য আমি তিনটে ডাল নিচ্ছি। এই পাতাগুলো কিন্তু কাঁচা নয়, রোদে শুকিয়ে নিয়েছিলাম। আগের যে ঝাড়ুটা বানিয়েছিলাম সেটা ডাল থেকে পাতা ছাড়িয়ে চিরিয়ে নিয়েছিলাম, আর এটা কিন্তু ডাল থেকেই চিরিয়ে নিচ্ছি। এই ঝাড়ুতে ডাল থেকে পাতা ছাড়ানোর কোনো প্রয়োজন নাই। আমি একটা সেলাই মেশিনের সূচ নিয়েছি, সেই সূচটাতেই কিন্তু আমি পাতা চিরিয়ে নিই, এতে পাতা চিরানো খুব ভালো হয়। দুটো ডাল আমি আগে থেকেই চিরিয়ে রেখেছি, আর এটাও চেরানো হয়ে গেছে, সামান্য একটু বাকি আছে, সেটাও চিড়ে নেব। এবার আমি ঝাড়ুর ব্যাটের কভার বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা ব্যাগ, এটা সাইজ মতো কেটে নেব। কেটে নেওয়ার পর সেলাই করে নেব। কভারটা সেলাই করার পর আমি উল্টে নিয়েছি, আর এরকমটা হয়েছে। কভারে তিন সাইড সেলাই করে নিয়েছি, আর একটাই ফাঁকা রয়েছে। এবার চিরিয়ে নেওয়া খেজুরের ডালটাকে মিডিল থেকে আমি ভেঙে নেব। বাকি দুটো ডালকেও আমি এইভাবে ভেঙে ডালগুলোকে চিরিয়ে রেখেছি। আর কিভাবে আমি চিরিয়েছি আপনাদেরকে দেখাবো। আমি একটা বঁটিতে এইভাবে চিড়ে নিয়েছি ডালকে দুই ভাগ করে। ডালগুলোকে এইভাবে চিড়ে নিলে ঝাড়ুটা কিন্তু একেবারে দোকানের মতোই হবে। ডালগুলো দুই ভাগ করা হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি ডালগুলোকে সাজিয়ে নেব। এইভাবে ডালগুলোকে একটা একটা করে গুছিয়ে নেব। গুছানোটা যাতে সমান হয় আর ডালগুলো যাতে সমানভাবে কাটা হয়, এতে ঝাড়ুটা সুন্দরও দেখাবে আর ঝাড়ও ভালো হবে। এই ভিডিওটা আপনারা কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে রইল অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। পাতাগুলো গুছিয়ে নেওয়া হয়ে গেলে গোড়াটাকে ভালো করে বেঁধে নেব। আমি যেমনভাবে পেরেছি তেমনভাবে বেঁধে নিয়েছি। বেঁধে নেওয়ার পর ঝাড়ুটাকে এইভাবে ঝাঁকিয়ে নেব, আর তারপরে সামান্য জায়গা ছেড়ে আবারও দড়িতে বেঁধে নেব।
এবার আগার যে ডালগুলো রয়েছে সেগুলোকে সমানভাবে গুছিয়ে নিয়ে আবারও বেঁধে নেব। এতে ঝাড় দেওয়ার সময় ডালগুলো চারিদিকে ছড়াবে না। এবার ব্যাটের কভারটা লাগিয়ে নিচ্ছি। আর লাগিয়ে নেওয়ার পর খুব সুন্দর একটা ঝাড়ু তৈরি হয়ে যাবে। খুব অল্প সময়ে আর খুব সহজে একটা টিকসই ঝাড়ু তৈরি হয়ে গেল, তাই না? ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।